এইমাত্র পাওয়া খবর, এবার তুফান সিনেমা দেখতে এসে মিডিয়ার সামনে কি বললেন চিত্রনায়িকা bubly এবং জানালেন তুফান একটি বাজে সিনেমা, সিনেমাটিতে দেখার মতন কিছুই নাই, তবে কেন সিনেমাটা নিয়ে এত মাতামাতি হচ্ছে? তাই তো এবার তুফান সিনেমা নিয়ে শাকিবকে উদ্দেশ্য করে একই বললেন bubly. বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ঈদে মুক্তি পাওয়া চার সিনেমাকে উড়িয়ে দিয়ে তুফান ঝড়ো গতিতে এগিয়ে চলেছে। দর্শক সমালোচকদের প্রশংসায় ভাসছে তুফান টিম। কিন্তু এরই ভিতরে তুফান সিনেমা নিয়ে নায়িকা bubly জানিয়েছেন সিনেমাটির আগামাথা কিছুই নাই, শুধু শাকিব খানের এমন আগ্রাসী লোকের কারণে সকলেই সিনেমা হলে যাচ্ছে সিনেমা দেখতে, কিন্তু সিনেমাটি এতটাই সুন্দর না যে সকলের মন কেড়েছে। এই সিনেমা নিয়ে রীতিমতন সকলে আলোচনা ও সমালোচনা তীর ছুড়েছে এবং জানিয়েছে এটা কোনো সিনেমার আওতায় পড়ে না। কিন্তু অন্যদিকে শাকিব খান অভিনীত সিনেমাটি নিয়ে দর্শকের তুমুল আগ্রহ। মাল্টিপ্লেক্সের ওয়েবসাইটে টিকিট মিলছে না। খোদ রাজধানীরই এক সিঙ্গেল হলে টিকিট না পেয়ে কালোবাজারির অভিযোগে ভাঙচুরের ঘটনাও ঘটেছে। দুই দশক পর মধ্যরাতের শো চলারও খবর পাওয়া গেছে। কিন্তু মুক্তির পর তুফান নিয়ে কেন এত আলোচনা? তবে কি শাকিব খানের এই সিনেমাটি এবার বন্ধ হতে চলেছে? এমন প্রশ্ন এখন সকলের মনে, কেননা এই সিনেমাটি বয়কটের ডাক দিয়েছে অনেকেই। তাই তো বর্তমান সময়ে শাকিব খানের নতুন সিনেমা তুফান নিয়ে bubly র এমন মন্তব্য রীতিমতন রাগান্বিত হয়েছেন শাকিব খান এবং শাকিব খান জানিয়েছেন একশো বছরেও bubly এমন একটি ছবি উপহার দিতে পারবে না। তো বন্ধুরা, তুফান সিনেমা নিয়ে নায়িকা bubly র এমন মন্তব্যে আপনাদের মতামত কি? বাস্তবে তুফান সিনেমাটি কেমন হয়েছে? এই সিনেমাটি কি আগের সকল রেকর্ড অতিক্রম করবে? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।